নবাবদের সময়ের লোহার গ্রিল, এই যে গ্রিল যেটা, এটা নবাবদের সময়ের লোহার গ্রিল। এটা লোহার দরজা। এই যে দরজা কত মজবুত, এই দরজাগুলো ডিঙ্গাইয়াও শত্রুরা কিন্তু আক্রমণ করত। ইনি হলেন খাজা হাফিজুল্লাহ, নবাব আহসানুল্লাহর জ্যেষ্ঠ পুত্র। আর ইনি হলেন নবাব হাবিবুল্লাহ। নবাব সলিমুল্লাহর আর একটা ফটো আছে, আপনারা দেখতে পাইরা। নবাবদের সময়ের ডায়েরি, ইংলিশে লেখা ডায়েরি। নবাব খাজা আহসানুল্লাহ লেখছেন 1874 সালে। আর এটা হইল জমিনর দলিল, নবাবদের সময়ের জমিনর দলিল। 1878 সালে লেখা হইছে এই দলিলটা। আর এটা ডায়েরি, উর্দু ভাষায় লেখা ডায়েরি। এই যে আপনারা দেখতে পাইবা উর্দু ভাষায় লেখা। এটা লেখছেন নবাব খাজা আহসানুল্লাহ। 1901 সালো লেখছেন। ইনি হলেন নবাব খাজা আহসানুল্লাহ। ইনি হলেন নবাব আব্দুল গনি। হলেন খাজা নাজিমুদ্দিন, আর ইনি হলেন খাজা আতিকুল্লাহ। নবাবদের সময়ের ব্যবহৃত প্লেট এবং মানে খাবার দাবারের যে আসবাবপত্রগুলা, এগুলো আছে এখানের মধ্যে, আপনারা দেখতে পাইবা। এই যে এখান থেকে শুরু করিয়া এই পুরা উপর পর্যন্ত খাবার দাবারের আসবাবপত্র। এই যে এখানে বড় বড় ডিশগুলা, এই বড় বড় প্লেট, এই বড় বড় পট, এই যে আপনারা দেখতে পাইবা। এখন আহসান মঞ্জিলের দ্বিতীয় তলাতে উঠিয়ার। তো দ্বিতীয় তলার মধ্যে কি কি আছে আপনারার লগে শেয়ার করমু। নিচের তলার সব আপনারারে দেখাই দিছি যা যা আছে। তো দ্বিতীয় তলার মধ্যে কি কি আছে আপনারারে দেখানোর চেষ্টা করমু। তো দ্বিতীয় তলা মানে এটা প্রথম তলা আর কি, মানে ফার্স্ট ফ্লোর, আমরার ভাষায় দ্বিতীয় তলা। তো সব জায়গার মধ্যেও দেখো এই সব জিনিস আছে। তো যে প্রথম তলাতে এন্টার করার পরেও আমরা পাইমু অনাথ বন্ধু গুহ, অনাথ বন্ধু গুহ তাইন, ব্যারিস্টার আব্দুর রসুল, এরপরে মৌলানা মোহাম্মদ আলী, তাইন পলিটিশিয়ান আছলা। স্যার সৈয়দ আহমেদ খান, এই যে আলিগড় মুসলিম ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা, ইনি হলেন আমাদের ভারতবর্ষের উত্তরপ্রদেশ রাজ্যের আলিগড় মুসলিম ইউনিভার্সিটি এর প্রতিষ্ঠাতা স্যার সৈয়দ আহমেদ খান। মীর আশরাফ আলী জমিদার ছিলেন। নবাব মহসিনুল মুলক পলিটিশিয়ান ছিলেন। মুকুন্দ দাস, তাইন তো কবি, আমরা অনেক সময় বইয়ের মধ্যে তানার কবিতা পাইছি মুকুন্দ দাসের। হাজী মোহাম্মদ মহসিন সমাজসেবক ছিলেন, সোশ্যাল ওয়ার্কার।
স্যার আব্দুর রহিম পলিটিশিয়ান আছলা। সুরেন্দ্রনাথ ব্যানার্জি, এই পলিটিশিয়ান প্লাস আমরা চ্যাপ্টারের মধ্যে পাইছি সুরেন্দ্রনাথ ব্যানার্জির অনেক গল্প। আর এই যে অম্বিকাচরণ মজুমদার, তাইনও পলিটিশিয়ান আছলা। আর এই যে সৈয়দ আমির আলী, তাইন পলিটিশিয়ান আছলা, পলিটিশিয়ান আর হিস্টোরিয়ান আছলা। সৈয়দ শামসুল হুদা ল্যান্ডলর্ড আর পলিটিশিয়ান আছলা, মানে জমিদার আর পলিটিশিয়ান। আর এই হইল বিপিন চন্দ্র পাল, এই আমরার পলিটিশিয়ান আর তাইন লেখক আছলা, বিপিন চন্দ্র পাল। আমরা অনেক চ্যাপ্টারের মধ্যে পাইছি। নবাব ওয়াকারুল মুলক, ওয়াকারুল মুলক তাইন পলিটিশিয়ান আছলা। আর ইনি হলেন ওয়াজেদ আলী খান পান্নি, ল্যান্ডলর্ড আর পলিটিশিয়ান আছলা। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় পলিটিশিয়ান, আর ওনার নামে আমরা বইয়ের মধ্যে গল্প পাইছি। গল্প মানে তানোর নামে একটা, তানোর জীবনীর মতো একটা লেখা পাইছি আর কি। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী, তাইন আছলা রিসার্চ স্কলার নবাবদের যুগের। হাকিম হাবিবুর রহমান ফিজিশিয়ান, পলিটিশিয়ান আর রাইটার আছলা। আর তাইন হইল গিয়া মহারাজাধিরাজ বিজয়চন্দ্র মেহতাব বাহাদুর, ল্যান্ডলর্ড আর সোশ্যাল ওয়ার্কার আছলা, সমাজসেবক আর জমিদার। আর কুমার মন্মথনাথ রায়চৌধুরী, তাইন ল্যান্ডলর্ড আর সোশ্যাল ওয়ার্কার আছলা। এ কে ফজলুল হক, তাইন পলিটিশিয়ান আছলা। আর এই অরবিন্দ ঘোষ পলিটিশিয়ান আর ফিলোসফার, তানোর নামে আমরা অনেক চ্যাপ্টার পাইছি বইয়ের মধ্যে। আর মৌলানা আকরাম খান পলিটিশিয়ান, রাইটার আর জার্নালিস্ট আছলা। তো ভিউয়ার্স, এখানের মধ্যে আপনারা দেখতে পাইবা নবাবদের যুগে ব্যবহৃত মুদ্রা। এই যে বঙ্গের নবাবদের যুগে ব্যবহৃত মুদ্রাগুলা, এটার মধ্যে উর্দু লেখা আছে, আপনারা দেখতে পাইরা। বঙ্গের নবাবদের যুগে ব্যবহৃত মুদ্রা। আর এটা হইল গিয়া ব্যাজ, হরিণের প্রতিকৃতিযুক্ত, ঊনবিংশ শতাব্দীত বানানি হয়েছে এগুলা। আর এই যে এটা আরো কিতা একটা, এটা হইল স্মারক ব্যাজ।
এটা হইল মুদ্রা 1 টাকা।
স্মারক ব্যাজ। আর এগুলা হইল গিয়া শিল, নবাবদের যুগে ব্যবহার করা হইতো শিলগুলা।
1 টাকা ছিল।
তো চলুন, নেক্সট রুমের মধ্যে আমরা কিতা কিতা পাইমু দেখতে থাকুন।